রাজ্যের 30টি ব্লক খাদ্যে স্বয়ংম্ভর, বাকি ব্লকগুলো খাদ্যে স্বয়ংম্ভর করার কাজ চলছে। আজ একথা বলেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা এগ্রিকালচার গ্যাজেটেড অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে কৃষি বার্তা নামে একটি লিফলেটের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, দক্ষিণ গোমতী ও সিপাহীজলা জেলা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। খোয়াই জেলার কিছু ব্লক খাদ্যে স্বয়ংম্ভর বলে তিনি জানান। খাদ্যে স্বয়ংম্ভর করার ক্ষেত্রে কৃষকদের পাশাপাশি দপ্তরের আধিকারিকদের ভূমিকা রয়েছে বলে জানান তিনি। সংগঠনের অফিস ঘরে আয়োজিত অনুষ্ঠানে দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন।
আমাদের রাজ্য সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের মন্ত্রিসভার সদস্যরা, আমরা চাই সকলে মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য। আমরা সব দিকে সাকসেস হয়েছে এই কথা বলবো না, কিন্তু গত 7 বছরে এই ত্রিপুরা রাজ্যে যে ডেভেলপমেন্ট হয়েছে, আমার 55 বছর রাজনৈতিক জীবনে এত উন্নয়ন আমি দেখিনি। কে দেখেছে আমি জানি না, যদি কেউ দেখে থাকে আমাকে তথ্য দিয়ে বলতে হবে, কিন্তু এত উন্নয়ন দেখিনি। তো কর্মচারীদের একটা বিরাট ভূমিকা রয়েছে এবং উন্নয়নের মূল চাবিকাঠি হলো সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বেঁচে রেখে আমাদের মন্ত্রিসভার যে সিদ্ধান্তগুলো, এই যে কার্যকর করতে হলে দরকার কর্মচারীদের সহযোগিতা। সেজন্য সরকারি অফিসার, কর্মচারী, সে গ্রুপ 3 থেকে আরম্ভ করে টপ লেভেল পর্যন্ত সকলের সহযোগিতা নিয়ে আমাদের চলতে হবে।